সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি গরু মার্কা ২ ব্লেডযুক্ত বড় সাইজের গরু ছাগলের খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনও আপনারা যারা আমার ফেসবুক পেজটিতে ফলো দেননি, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, চলুন দেখে আসি আমরা এই মেশিনটিতে কি কি ধরনের পার্টস এবং পেনিয়াম ব্যবহার করেছি। তো দর্শক শ্রোতা, এটি কিন্তু 6.5 ইঞ্চি ডেলিভারি মুখ বিশিষ্ট গরু মার্কা ২ ব্লেড যুক্ত সবথেকে বড় সাইজের হেভি খোলা খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটির বডিতে কিন্তু আমরা মাইল স্টিলের বডি ব্যবহার করেছি, যা অত্যন্ত মোটা এবং মজবুত। এটি কিন্তু গরু মার্কা বড় সাইজের মেশিন এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা 6.5 ইঞ্চি দাঁতযুক্ত রোলার আনারস ব্যবহার করেছি এবং এই মেশিনটির সাইডে কিন্তু আমরা একটি পেনিয়াম কভার ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন, যেটি বাইরের ধুলোবালি অথবা খড় কাটার সময় খড়ের ধুলোবালি গিয়ে পেনিয়ামটাকে জাম করে ফেলে। এই পেনিয়াম কভারটা দেওয়ার ফলে জাম করার কিন্তু আর কোনো সম্ভাবনা থাকে না। দর্শক শ্রোতা, আমরা এই মেশিনটিতে খড় কাটিং করছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মেশিনটি দিয়ে কিন্তু আমরা পারফেক্ট সাইজের খড়ের কাটিং করতে পারছি। এবং আপনারা যারা গরু ছাগলের জন্য খড় কাটিং করতে চান, আপনারা এই মেশিনটি দিয়ে কিন্তু নিমিষেই খড় কাটিং করতে পারবেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু এই মেশিনটির সামনে 27 ইঞ্চি একটি হেভি চাকা ব্যবহার করেছি এবং এই মেশিনটিতে আমরা যে ব্লেডটি ব্যবহার করেছি তা কিন্তু ইন্ডিয়ান পূজারি ব্লেড অরিজিনালটা ব্যবহার করেছি। এবং আমরা কিন্তু এই মেশিনটি যখন হেভি করে তৈরি করে থাকি তখন কিন্তু আমরা এই মেশিনটিতে দুই দুই অ্যাঙ্গেলের জায়গায় আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে তৈরি করে থাকি। সাধারণত কিন্তু আমরা এই মেশিনগুলো দুই দুই মোটা অ্যাঙ্গেল দিয়ে তৈরি করে থাকি। দর্শক শ্রোতা, আমরা এই মেশিনটিতে যে বিয়ারিংগুলো ব্যবহার করেছি তা কিন্তু উন্নত মানের জেট বিয়ারিং ব্যবহার করে থাকি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি কিন্তু আমরা দুই ঘোড়া গাজি মোটর দিয়ে প্রস্তুত করেছি এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা দাঁতযুক্ত রোলার আনারস না, আমরা কিন্তু কামরাঙ্গাযুক্ত আনারস ব্যবহার করেছি, যেটি এলোমেলো খড়, ভুট্টা গাছ, গম গাছ টানার জন্য অত্যন্ত উপযোগী। এবং এই পেনিয়ামটা দেওয়ার ফলে কিন্তু এখানে খড় জমা বা পেঁচানোর কোনো সম্ভাবনা থাকে না। এবং আমরা কিন্তু এই মেশিনটিতে ৮ দাঁতের মাইল স্টিল পেনিয়াম ব্যবহার করেছি, যেটি বড় খড় টানার জন্য এবং খুব দ্রুত কাটিং করার জন্য অত্যন্ত উপযোগী। দর্শক শ্রোতা, এটি কিন্তু 6.5 ইঞ্চি ডেলিভারি মুখ বিশিষ্ট সবথেকে বড় সাইজের খড় ঘাস কাটা মেশিন। আমি প্রতিটা ভিডিওর মতো এখনও বলছি, এটি কিন্তু ইন্ডিয়ান মেশিন না, সম্পূর্ণ বাংলাদেশে তৈরি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।